Bubly রিসেন্ট বুবলির সাথে আমার কাজ হবে। Bubly ওই সিনেমার শিডিউলের জন্য আমার সাথে ব্যাটে বলে মিলছে না। রিসেন্ট একটা কাজ আছে।
মানে ঝগড়া তো হয়নি না?
না না না, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমার সাথে সবারই ভালো সম্পর্ক, আমার সাথে মিলে কারোর সাথে ঝগড়া না। আর বুবলির সাথে হওয়ার তো প্রশ্নই আসে না, কারণ সবসময় বলে থাকি Bubly খুবই সুইট একটা মেয়ে, খুবই সুইট একটা মেয়ে। পুরস্কার তো সবসময় পেতে ভালোই লাগে, আর সবসময় আমার আলমারিতে আমার শোকেসে সাজানো থাকে, আপনারা এগুলো দেখতে পাবেন। রাজস্থান ব্র্যান্ডেড পাঞ্জাবি আমি আজকে পরেছি। এটার আপনারা অচিরেই দেখবেন একটা গ্র্যান্ড ওপেনিং আছে, আমার সাথে অনেক সেলিব্রিটি থাকবে আর ওদের ব্র্যান্ড প্রমোশনে আমি আছি। এর জন্য আজকে রাজস্থানের এই পাঞ্জাবিটি আমি পরেছি। এটা আমার সন্তান, যেটা আমার কাজের স্বীকৃতি, আর হচ্ছে এটা হচ্ছে আমার গায়ে পড়তে হবে, পড়া ভালো থাকতে হবে, এটি আর কি। আর এটা তো আমার একটা কাজের স্বীকৃতি, মনে হয় আমি পরীক্ষা দিয়েছি, আমি উত্তীর্ণ হয়েছি সেই জায়গাটা। এইটা আসলে কি আপনাদের জন্যই, কারণ আপনারা যদি আমাকে নিয়ে প্রচার না করতেন, আমি গৌতম সাহা হয়েছি কিন্তু বলতে গেলে আপনাদের জন্যই, কারণ আপনারা আমাকে নিয়ে অনেক প্রচার করেন বা আপনারা আমাকে সাহস দেন বলেই কিন্তু আজকে আমি গৌতম সাহা হয়েছি, এই আর কি। এই অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে। নতুন তারকা, আমি সবসময় বলে থাকি আমি কোরিওগ্রাফার, আমি সবাইকে নিয়ে আমি কাজ করি, করব। আমি ভাবছি যে আমি সবাইকে নিয়ে করবো। এখন যাদের ক্লায়েন্ট যাদেরকে চাইবে বা আমি যাকে বলবো যে হয়তো তাকেই ক্লায়েন্টরা নেয়। আর বরাবরের মতো একটু চেঞ্জ না করলে না নিজেকেও না মানে একটু ভালো লাগে না, মনে হয় যে চেঞ্জ করি দেখি কি হয় কি হয়। সেই সুবাদেই সবাইকে নিয়ে বড় বড় মানুষদেরকে নিয়ে আমি কাজ করছি আর কি। এটা হচ্ছে লামানো একটা মেডিকেল, মানে এটা হচ্ছে ওদের আমাদের যে আমাদের পিঠ ব্যথা হয় না, যাদের বয়স থাকে পিঠ ব্যথা, পা ব্যথা এবং চুল পড়ে যাচ্ছে, সেইগুলোর জন্য এই মেডিকেলটা, সেটা হচ্ছে লামানো। এই লামানোর প্রমোশনের জন্য কালকে আমি এই শ্যুটটা করেছি। সেটা আবুল হায়াত আঙ্কেল ছিলেন, মুকিত জাকারিয়া ভাই ছিলেন এবং এজাজ ভাই ছিলেন, এদেরকে নিয়ে এই শ্যুটগুলো করেছি আর কি। Bubly রিসেন্ট বুবলির সাথে আমার কাজ হবে। Bubly ওই সিনেমার শিডিউলের জন্য আমার সাথে ব্যাটে বলে মিলছে না। রিসেন্ট একটা কাজ আছে।
মানে ঝগড়া তো হয়নি না?
না না না, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমার সাথে সবারই ভালো সম্পর্ক, আমার সাথে মিলে কারোর সাথে ঝগড়া না। আর বুবলির সাথে হওয়ার তো প্রশ্নই আসে না, কারণ সবসময় বলে থাকি Bubly খুবই সুইট একটা মেয়ে, খুবই সুইট একটা মেয়ে।
অনেকেই বলে গ্যাপটা বাড়ছে, ঝগড়া আবার হলো কিনা, আবারও মোদির মতো আবার সেটা সেই প্রসেস হবে কিনা।
না, এটা সবার মানে সবার মানে কি অনেকই কনফিউশন আছে যে আমি বুবলির সাথে ঝগড়া হয়েছে, যেমন বারিশের সাথেও অনেকে বলেছেন বারিশের সাথে আমার ঝগড়া হয়েছে, বারিশের সাথে কাজ হচ্ছে না কেন। বারিশের সাথে এভরিডেই কথা হচ্ছে, দেখা হচ্ছে, আমরা কাজ করছি। হয়েছে কি আমি একটু চেঞ্জিংয়ে আসছি আর কি, আমি সবাইকে নিয়ে কাজ করছি। রিসেন্ট একটা কাজ আসছে, দেখবেন সেই সবাই আছে আমার সাথে।